নমস্কার, NE 24 চ্যানেলের সকল দর্শক শ্রোতাগণকে স্বাগত জানাই। আমি আলপনা ধর। বরাক ভ্যালি সিমেন্ট কোম্পানি জনসেবামূলক কাজে তৎপর আধিকারিক মনসুর লায়ন্স বদরপুর গ্রেটার ও উধারবন্দ টেবিল টেনিস ক্লাবের যৌথ উদ্যোগে আয়োজিত শিবিরে যোগ দিতে এসেছিলেন বরাক ভ্যালি সিমেন্ট কোম্পানির আধিকারিক মনসুর আলম। উধারবন্দ টেবিল টেনিস ক্লাব থেকে সাংবাদিক নিহারকান্তি রায়ের রিপোর্ট। এভাবে আরও খবর পেতে NE 24 চ্যানেলকে সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ধন্যবাদ।
দেখুন, আমাদের কোম্পানি সব ধরনের সমাজ সেবামূলক কাজ করে যাচ্ছে। যেমন আজকে যেমন আমরা এই আই ক্যাম্পে এসেছি। আই ক্যাম্পটা আমাদের বদরপুরে বা কালাইন বা করিমগঞ্জে, হাইলাকান্দিতে সব জায়গায় চলে যাচ্ছে। এখানেও আগে হয়েছে, বর্তমানে আজকে একটা হচ্ছে। তো আমার সিও, বিসিএল সিও মুকেশ আগরওয়াল, উনি আসার কথা ছিল, কিন্তু ওনার কোম্পানির অনেক কাজ থাকা সত্ত্বেও উনি আসতে পারেন নাই। আর আমাদের যে শুধু এই চক্ষু শিবির এটা নয়, আমরা এই গত 10-15 দিন আগে যেমন হাইলাকান্দি লালা আটটা স্কুলে ছোটো ছোটো বাচ্চাদের ছাতা বিতরণ করেছি, ওরা যাতে স্কুলে সুন্দর মতো যাওয়া আসা করতে পারে। শুধু হাইলাকান্দি লালা নয়, এটা কালাইন, করিমগঞ্জ, কালীগঞ্জ সব দিকে পাঠা হয়েছে। আর মনে করুন, রিলিফ, এর আগে গেছে রিলিফ কালীগঞ্জ, আপনার কালাইন, চতুর্দিকে আপনার রিলিফ দেওয়া হয়েছে মানুষের। আমরা কোম্পানি থেকে মনে করুন পূজা আসলে পূজার এই ছাতা বা শাড়ি কাপড় উপর, বা ঈদ আসলে ঈদের শাড়ি কাপড় উপর, সব কিছু আমাদের কোম্পানি থেকে সমাজ সেবামূলক কাজ করে যাচ্ছে।